কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে প্রশাসনিক সভা করেন মুখ্যমন্ত্রী। এর ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে স্টেডিয়ামের মাঠ। এই নিয়ে সুর চড়িয়েছে বিভিন্ন মহল। আজ শিলিগুড়ি পুর নিগমের বোর্ড মিটিংয়ে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের মাঠ নিয়ে প্রশ্নের মুখে পড়লেন মেয়র। যদিও দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি। সোমবার পুর নিগমে এবছরের দ্বিতীয় বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়। এই বোর্ড মিটিংয়ে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের ক্ষতিগ্রস্ত মাঠের কথা তুলে ধরেন বিরোধীরা। বিরোধী কাউন্সিলর নুরুল ইসলাম বলেন, শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম তৈরিতে শুধু সরকারের নয়, শিলিগুড়িবাসীর ভূমিকা রয়েছে। তবে মুখ্যমন্ত্রীর সভার জন্য স্টেডিয়ামের মাঠকে ধ্বংস করা হয়েছে, এর তীব্র বিরোধিতা করেন তিনি। দ্রুত এর সুরাহার দাবি জানান।
আজকে আমাদের সভা শুরু করছি। প্রথমেই বিগত তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করবার জন্য আমরা 6 ফেব্রুয়ারি 2023 সালে তুরস্ক এবং শিল্পী সুভাষ চক্রবর্তী, বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী পশ্চিমবঙ্গ, গৌতম সোম, প্রাক্তন বাংলা দলের ক্রিকেটার।
তো আমি চেয়েছিলাম এটাই, আজ পর্যন্ত এই বোর্ড গঠন হওয়ার পরে বিভিন্ন ওয়ার্ডে কত কাজ অনুমোদিত হয়েছে এবং
লিখিত আকারে, ঠিক আছে, লিখিত আকারে জানতে চেয়েছেন। আমি এই মিটিংয়ে আমার বক্তব্য আমি
আজকে আমাদের সভা শুরু করছি। প্রথমেই বিগত তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করবার জন্য আমরা 6 ফেব্রুয়ারি 2023 সালে তুরস্ক এবং শিল্পী সুভাষ চক্রবর্তী, বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী পশ্চিমবঙ্গ, গৌতম সোম, প্রাক্তন বাংলা দলের ক্রিকেটার।
তো আমি চেয়েছিলাম এটাই, আজ পর্যন্ত এই বোর্ড গঠন হওয়ার পরে বিভিন্ন ওয়ার্ডে কত কাজ অনুমোদিত হয়েছে এবং
লিখিত আকারে, ঠিক আছে, লিখিত আকারে জানতে চেয়েছেন। আমি এই মিটিংয়ে আমার বক্তব্য।